ফোনের ব্যাটারি দ্রুত খরচ হচ্ছে, চিন্তা নেই। আজকে দেখাবো পাঁচটা হিডেন ফিচার যেগুলো অন করলে ব্যাটারি লাইফ বাড়বে দ্বিগুণ। তো এই সেটিংগুলো অন করার জন্য শুরুতে ফোনের সেটিংয়ে চলে যান। সেটিংয়ে আসার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন, ব্যাটারির মধ্যে ক্লিক করবেন। ব্যাটারি সেটিংয়ে আসার পর এখানে কিছুগুলি অ্যাপ্লিকেশন দেখতে পাবেন, যে অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে আপনাদের ফোনের ব্যাটারিটি খুব দ্রুত শেষ হয়। আপনি কি করবেন, এখানে অ্যাডিশনাল ফিচার দেখতে পাচ্ছেন, ব্যাটারির যে অ্যাডিশনাল ফিচার বা আপনাদের ফোনের মধ্যে থাকবে হয়তো দেখবেন অ্যাডাপ্টিভ ব্যাটারি, সেই অ্যাডাপ্টিভ ব্যাটারির মধ্যে ক্লিক করে আপনারা সেই ফিচারটিকে অন করে দেবেন। আমার ফোনের মধ্যে রয়েছে এখানে অ্যাডিশনাল ফিচার, এই অ্যাডিশনাল ফিচারের মধ্যে এখানে একটি সেটিং দেখতে পাবেন, clear cache when device is lock.
এখন
এই সেটিংটার মধ্যে যখনই ক্লিক করবেন অনেকগুলো অপশন পাবেন, তার মধ্যে থেকে আপনি এক মিনিটের মধ্যে সেট করবেন। আমরা যতগুলো অ্যাপ্লিকেশন ওপেন করি সব অ্যাপ্লিকেশনগুলো এই যে এরকম ভাবে ফোনের ব্যাকগ্রাউন্ডে রান করতে থাকে। যখন ফোনটি লক করবেন, লক করার এক মিনিট পরে ব্যবহার করা অ্যাপগুলো ব্যাকগ্রাউন্ড থেকে ক্লিয়ার হয়ে যাবে অটোমেটিক।
ওই
তারপর এখান থেকে আপনি ব্যাক চলে আসুন। ব্যাটারি সেভ করার জন্য দ্বিতীয় সেটিং ডার্ক মোড চালু করুন।
ন
আপনি ফোনের ডিসপ্লে সেটিং এ চলে আসুন, এখান থেকে সরাসরি আপনি ডার্ক মোডটি চালু করুন।
এক
বিশেষ করে অ্যামোলেড ডিসপ্লেতে এটা ব্যাটারি অনেক সেভ করে রাখে। ব্যাটারি সেভ করে রাখার তৃতীয় টিপ, লোকেশন সবসময় অন করে রাখবেন না, শুধু দরকার হলে লোকেশনটি অন রাখুন। লোকেশন বন্ধ করার পরেও কিছু অ্যাপ রয়েছে যে অ্যাপগুলো লোকেশন অ্যাক্সেস সবসময় নিয়ে রেখেছে, যার ফলে ব্যাটারি খুব দ্রুত ড্রেন হতে থাকে। আপনি লোকেশন সেটিংয়ে আসার পর এখানে দেখতে পাবেন অ্যাপ লোকেশন পারমিশন, এটার মধ্যে ক্লিক করবেন। এখানে আসার পর উপরে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি সিস্টেম অ্যাপসগুলোকে বের করবেন। তারপর আপনি নিচে দেখতে পাচ্ছেন কিছুগুলো অ্যাপ সবসময় লোকেশনটি অ্যাক্সেস নিয়ে রেখেছে। এই অ্যাপগুলো কিন্তু আমরা ব্যবহারই করি। আপনি কি করবেন, এক এক করে অ্যাপটির মধ্যে ক্লিক করবেন। অ্যাপটির মধ্যে ক্লিক করার পর আস্ক মি এভরি টাইম থেকে allow only using the app এটার মধ্যে সেট করে দেবেন। যখন অ্যাপটি ব্যবহার করব তখনই লোকেশন প্রয়োজন, বাকি সময় লোকেশনের কোনো প্রয়োজন নেই। আপনি আস্ক মি এভরি টাইম থেকে allow only using the app এটার মধ্যে সেট করে এখান থেকে ব্যাক চলে আসুন। ব্যাটারি সেভ করে রাখার চতুর্থ ফিচার্স লোকেশন সার্ভিস। আপনি লোকেশন সার্ভিসের মধ্যে ক্লিক করুন, ওয়াইফাই স্ক্রিনের মধ্যে ঢুকুন, এখান থেকে আপনি ওয়াইফাই স্ক্রিনিংটিকে বন্ধ করে দিন। ব্যাকগ্রাউন্ডে অযথা ওয়াইফাইটি স্ক্যানিং এর কোনো প্রয়োজন নেই, অনেক বেশি battery drain করে। তারপর ব্লুটুথ স্ক্যানিং এর মধ্যে ক্লিক করে এটিকেও বন্ধ করে দিন। তারপর এখান থেকে ব্যাক আসুন, এগুলো ব্যাকগ্রাউন্ডে স্ক্যানিং হওয়া বন্ধ হবে, ফলে ব্যাটারি কম খাবে।
তার
তারপর ব্যাটারি সেভ করে রাখার পঞ্চম ফিচার্স প্রিন্ট বা প্রিন্টিং। আপনি সেটিং এর সার্চ বারে লিখুন প্রিন্ট। প্রিন্ট লেখার পরে প্রিন্টিং বা প্রিন্ট বলে আপনাদের সেটিংটি চলে আসবে, আপনারা এখানে ক্লিক করুন। সিস্টেম প্রিন্টিং সার্ভিস এই সেটিংটার মধ্যে ক্লিক করুন। দেখুন এখানে স্ক্যানিং হচ্ছে, আর এই স্ক্যানিং হওয়ার ফলে ব্যাটারি খুব দ্রুত খাচ্ছে। আপনি প্রিন্টিং সার্ভিসটিকে বন্ধ করে দিন। আশেপাশে কোনো প্রিন্টিং আছে কিনা স্ক্যানিং হওয়ার ফলে ব্যাটারি খুব দ্রুত ড্রেন হতে থাকে। তো এই ছিল পাঁচটি হিডেন ফিচার যেগুলো অন করলে আপনার ফোনের ব্যাটারি লাইফ বাড়বে অনেক গুণ। আপনি কোন ফিচারটা আগে অন করেছেন কমেন্টে জানাতে ভুলবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক ও শেয়ার করবেন। আর এরকম টেক টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।